এই মেয়ে, এত রাতে এখানে দাঁড়িয়ে কি করছো? আরে আরে, কান্না করছো কেন?
আপনি ডাকাত নয় তো? বিশ্বাস করুন, আমার কাছে কিছু নেই, টাকা পয়সা সব বাড়িতে ফেলে রেখে এসেছি।
আরে আমি ডাকাত হলে কি তোমার সাথে এরকম ভালোভাবে কথা বলতাম?
তাহলে আপনি কি? নিশ্চয় গুন্ডা। প্লিজ ভাই, আমি আপনার ছোট বোনের মতো, আমার সাথে খারাপ কিছু করবেন না। আমার মতো নিষ্পাপ মেয়েটিকে ছেড়ে দিন। আমি Bangla মুভিতে দেখেছি গুন্ডারা জোর করে হেসে হেসে মেয়েদেরকে তুলে নিয়ে গিয়ে খারাপ আচরণ করে। আপনি যদি গুন্ডা হয়ে থাকেন প্লিজ আমার সাথে এরকম করবেন না।
আরে আরে, আমি ওইসব কিছু না,
তাহলে আপনি কি?
আমি তোমার মতোই সাধারণ মানুষ। আচ্ছা, তুমি এত রাতে এখানে কি করছো?
আসলে আমি বিয়ের আসর থেকে পালিয়ে এসেছি।
কেন, লাভ কেস বুঝি?
হ্যাঁ, একটা ছেলেকে আমি খুব ভালোবাসি, সে আমাকে এখানে আসতে বলেছে।
ও আচ্ছা, কখন আসবে? কিন্তু এত রাতে তোমার এখানে থাকা কিন্তু ঠিক না।
সে আমাকে রাত 2টোর সময় আসতে বলেছে, কেন জানে না, এ এখনো কেন আসছে না।
আমার কি মনে হয় জানো, সে আর আসবে না, তোমাকে মনে হয় ধোকা দিয়েছে।
সে আসবে, আমার বিশ্বাস সে আসবেই। কিছুক্ষণ অপেক্ষা করি, শুনেছি অপেক্ষার ফল নাকি মিষ্টি হয়।
ও আচ্ছা, তাহলে ফোন করে দেখো কত দূরে আছে।
তার ফোন নাম্বার তো আমার কাছে নেই, এমনকি তার সাথে আজকেই হবে আমার প্রথম দেখা। ফেসবুকে আমাদের পরিচয়, মেসেঞ্জারে তার সাথে আমার কথা হতো।
আচ্ছা, ছেলেটার কোনোদিন ভয়েস শুনোনি?
ওয়েট ওয়েট, এই যে মিস্টার, একটা কথা বলেন তো।
কি কথা বলবো শুনি?
সে আমার সাথে এমনটা করলো কেন?
আরে দুষ্টু মেয়ে, তুমি আমাকে চিনতে পারোনি?
কে আপনি?
আমি সেই তোমার ফেসবুকের বন্ধু।
কেমন করে চিনব? ছবির থেকে বাস্তবে তো আপনি অনেক বেশি সুন্দর।
পাগলি একটা।
হ্যাঁ, আমি তো আপনারই পাগলি।
হ্যাঁ, তুমি তো আমার দুষ্টু পাগলি। চলো এবার বাড়ি চলো, পালিয়ে গিয়ে বিয়ে করাটা একদম ঠিক না। আমরা ফ্যামিলিকে জানিয়েই বিয়ে করব।
ঠিক আছে, চলো।
হ্যালো বন্ধুরা, ভালো থাকুক এরকম হাজারো ভালোবাসা এবং ভালোবাসার মানুষগুলো। ধন্যবাদ সকলকে, আবার দেখা হচ্ছে পরবর্তী video তে।